এখানে শেখা সম্ভব এই কাজগুলো A to Z আমরা এখানে শিখতে পারবো। সামনে আরও কিছু অনেক কিছু শেখার আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুনুর রশিদ, আমি দারুসালাম সিংবি স্টাফ কোয়ার্টার থাকি। বড় ভাই আর কি বিদেশ থেকে আমাকে এই ঠিকানাটা দিছিল। আইফিক্স ফাস্টের এরকম ট্রেনিং সেন্টার আছে, মোবাইল সার্ভিস সেন্টার, কিছু ভিডিও দেখ, ভিডিও দেখা যদি তোর মনে হয় না তুই প্রশিক্ষণ নিয়ে ভালোভাবে এগোতে পারবি সামনে, ওইখানে তুই ট্রেনিংয়ে ভর্তি হইস। আমি ওনার কথা শুই না আশা হতো হই, আশা পেয়ে তারপরে আমি ইউটিউবে যাই, IFixFast Training Center, তাদের ভিডিওগুলো দেখি স্টেপ বাই স্টেপ, বিভিন্ন রকম ভিডিও দেখার পর আমি বুঝতে পারছি না এখানে শেখা সম্ভব এই কাজগুলো, পুরোপুরি জ্ঞান এখানে দেওয়া যায়, A to Z আমরা এখানে শিখতে পারবো। পরবর্তীতে আমি ভর্তি হয়েছি, 22 তারিখে আমি ভর্তি হয়েছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছি এতদিনে। আমি আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারছি, সামনে আরও কিছু অনেক কিছু শেখার আছে। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।